হচ্ছে? হুম, ব্যাস স্টার্ট।
শুরু হতে চলেছে শ্রুতি নাটক ডাকঘর।
দই নেবে? দই, ভালো দই আছে।
দইয়ালা, দইয়ালা, ও দইয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আবার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
দাঁড়াও, আগে এই বাঘটা নামাই। উফ, বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূর। তোমাদের গ্রাম
আমাদের গ্রাম সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার পাশে, না?
ঠিক বলেছ বাবা।
সেখানে পাহাড়ে গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাবা, ঠিক কথা। আমাদের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়, তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে।
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঘ কাঁধে নিয়ে, ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে, তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো না, দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুরও কি শিখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, তুমি এক ভাঁড় দই খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না। তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল দইয়ালা?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম। আচ্ছা বাবা, আজ তবে চলি, তোমার সাথে আবার দেখা হবে।
দই দই ভালো দই, সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে গোয়ালাদের বাড়ির দই। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দই, সন্ধেবেলায় মেয়েরা দই পাতে, সেই দই। দই দই ভালো দই। ওই যে রাস্তার প্রহরী পায়চারি করে বেড়াচ্ছে। প্রহরী, প্রহরী, একটিবার শুনে যাও না প্রহরী।
অমন করে ডাকাডাকি করছো কেন? আমাকে ভয় করো না তুমি?
কেন তোমাকে ভয় করব কেন?
যদি তোমাকে ধরে নিয়ে যাই?
কোথায় ধরে নিয়ে যাবে? অনেক দূরে, ওই পাহাড় পেরিয়ে।
একেবারে রাজার কাছে যদি নিয়ে যাই?
রাজার কাছে নিয়ে যাও না আমাকে। কিন্তু আমাকে যে কবিরাজ বাইরে যেতে বারণ করেছে, আমাকে কেউ কোথাও ধরে নিয়ে যেতে পারবে না। আমাকে কেবল দিনরাত্রি এখানেই বসে থাকতে হবে।
কবিরাজ বারণ করেছে? আহা, তাই বটে, তোমার মুখ যেন সাদা হয়ে গেছে, চোখের কোলে কালি পড়েছে, তোমার হাত দুখানিতে শিরগুলি দেখা যাচ্ছে।
তুমি ঘন্টা বাজাবে না প্রহরী?
এখনো সময় হয়নি।
কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হবে।
সে কি হয়, সময় হলে তবে আমি ঘন্টা বাজিয়ে দিই।
বেশ লাগে তোমার ঘন্টা, আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুরবেলা আমাদের বাড়িতে যখন সকলেরই খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজ করতে বেরিয়ে যান, পিসিমা রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন। আমাদের খুদে কুকুরটা উঠোনের কোণের ছায়ায় লেজের মধ্যে মুখ গুজে ঘুমোতে থাকে। তখন তোমার ওই ঘন্টা বাজে ঢং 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 ঢং। তোমার ঘন্টা কেন বাজে?
ঘন্টা এই কথা সবাইকে বলে, সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? কোন দেশে?
সে কথা কেউ জানে না।
সে দেশ বুঝি কেউ দেখে আসেনি। আমার ভারী ইচ্ছে করে ওই সময়ের সঙ্গে চলে যাই, যে দেশের কথা কেউ জানে না, সেই অনেক দূরে।
সে দেশে সবাইকে যেতে হবে বাবা।
আমাকেও যেতে হবে, কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে যেতে বারণ করেছে।
হবে বই কি, কোনোদিন কবিরাজি হয়তো স্বয়ং হাত ধরে নিয়ে যাবেন।
না না, তুমি তাকে জানো না, সে কেবলই ধরে রেখে দেয়।
তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যাবেন।
আমার সেই ভালো কবিরাজ কবে আসবে? আমার যে আর বসে থাকতে ভালো লাগছে না।
অমন কথা বলতে নেই বাবা।
না, আমি তো বসেই আছি। যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখান থেকে আমি তো বেরোই নে। কিন্তু তোমার ওই ঘন্টা বাজে ঢং ঢং ঢং, আর আমার মন কেমন করে। আচ্ছা প্রহরী।
কি বাবা?
আচ্ছা, ওই যে রাস্তার ওপারে বড় বাড়িতে নিশে উড়িয়ে দিয়েছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়েছে?
ওখানে নতুন ডাকঘর বসেছে।
ডাকঘর? কার ডাকঘর?
ডাকঘর আর কার হবে, রাজার ডাকঘর। এ ছেলেটি ভারী মজার।
রাজার ডাকঘরে রাজার কাছ থেকে সব চিঠি আসে?
মাইক্রোফোনটা তুলে নাও একটু।
আসে বই কি, দেখো একদিন তোমার নামেও চিঠি আসবে।
আমার নামেও চিঠি আসবে? আমি যে ছেলে মানুষ।
ছেলে মানুষকে রাজা এত টুকু টুকু ছোট্ট ছোট্ট চিঠি লেখেন,
বেশ হবে, আমি কবে চিঠি পাবো? আমাকেও তিনি চিঠি লিখবেন, তুমি কেমন করে জানলে?
তা নইলে তিনি ঠিক তোমার এই খোলা জানলাটার সামনেই অত বড় একটা সোনালি রঙের নিশেন উড়িয়ে ডাকঘর খুলতে যাবেন কেন? ছেলেটাকে আমার বেশ লাগছে।
আচ্ছা, রাজার কাছ থেকে আমার চিঠি এলে আমাকে কে এনে দেবে?
রাজার যে অনেক ডাক হড় করা আছে, দেখনি বুকে গোল গোল সোনার তকমা পরে তারা ঘুরে বেড়ায়
আচ্ছা, কোথায় তারা ঘোরে?
ঘরে ঘরে, দেশে দেশে। এর প্রশ্ন শুনলে হাসি পায়।
বড় হলে আমি ডাক হর করা হব রাজার।
ডাকঘর করা সে ভারী মস্ত কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ানো, সে খুব জবর কাজ।
তুমি হাসছো কেন? আমার এই কাজটাই সকলের চেয়ে ভালো লাগছে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলা যখন রোদ্দুর ঝাঁ ঝাঁ করে তখন ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার এক একদিন রাত্রে হঠাৎ বিছানায় জেগে উঠে দেখি ঘরে প্রদীপ নিভে গেছে, বাইরে কোন অন্ধকারের ভিতর দিয়ে ঘন্টা বাজছে ঢং ঢং ঢং।
ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই। ও যদি দেখতে পায় তোমার সঙ্গে গল্প করছি তাহলেই মুশকিল বাঁধাবে।
কই মোড়ল, কই কই?
ওই যে অনেক দূরে, মাথায় একটা মস্ত গোল পাতার ছাতি।
ওকে বুঝি রাজা মোড়ল করে দিয়েছে?
আরে না, ও আপনি মোড়লি করে। যে ওকে না মানতে চায় ও তার সঙ্গে দিন রাত এমনই লাগে যে ওকে সকলেই ভয় করে। কেবল সকলের সঙ্গে শত্রুতা করেই ও আপনার ব্যবসা চালায়। আজ তবে যাই, আমার কাজ কামাই যাচ্ছে। আমি আবার কাল সকালে এসে তোমাকে সমস্ত শহরের খবর শুনিয়ে যাব। নমস্কার।
নমস্কার।
নমস্কার।